খামারে নতুন ছাগল আনার ক্ষেত্রে অবশ্যই রোগমুক্ত ছাগল সংগ্রহ করতে হবে এবং ১৫ দিন খামার থেকে দূরে সঙ্গনিরোধ ঘরে রেখে পর্যবেক্ষণ করতে হবে। কোনো রোগ দেখা না দিলে ১৫ দিন পর পিপিআর ভ্যাকসিন দিয়ে ছাগল খামারের অন্যান্য ছাগলের সঙ্গে রাখা যাবে। অসুস্থ ছাগলকে পালের অন্য ছাগল থেকে দ্রুত অন্যত্র সরিয়ে চিকিৎসা করাতে হবে। সকল ছাগলকে বছরে ৫ থেকে ৬ বার ০.৫ ভাগ ম্যালাথিয়ন দ্রবণে চুবিয়ে চর্মরোগ মুক্ত রাখতে হবে। প্রজননশীল পাঠা ও ছাগিকে বছরে দুবার ১ থেকে ১.৫ millilitre vitamin ADA3E ও ক্যালসিয়াম জাতীয় ইনজেকশন দিতে হবে।
ডিপিং হাউসে 100 লিটার পানি দেওয়ার পরে তাতে আমরা 10 মিলি পরিমাণ ম্যালাথিয়ন দ্রবণ দিয়ে সেটাকে আমরা মিশ্রণ করে নিয়েছি। এই মিশ্রণটা করে নেওয়ার উদ্দেশ্য হলো ছাগলের চামড়ায় বিভিন্ন রকমের পরজীবী আক্রমণ করে, সেই আক্রমণ থেকে এটা রক্ষা পাওয়ার জন্যে এই ডিপিং করানো। অসুস্থ ছাগল ডিপিং করানো যায় না। সুস্থ ছাগলের প্রতি মাসে আমরা একবার ডিপিং করাই, আর যদি বর্ষাকাল হয়ে থাকে সেক্ষেত্রে 2 মাস পর আমরা একটা ছাগলকে ডিপিং করিয়ে থাকি।
ছাগল গরম হওয়ার ১২ থেকে ১৮ ঘণ্টা পর পাল দিতে হয়। সকালে গরম হলে বিকেলে এবং বিকেলে হলে পরদিন সকালে পাল দিতে হবে। আন্তঃপ্রজনন এড়ানোর জন্য ছাগির বাবা বা দাদা বা ছেলে বা নাতিকে দিয়ে প্রজনন করানো যাবে না। ছাগলের বিভিন্ন রোগ। পিপিআর রোগের উৎস অসুস্থ পশুর সংস্পর্শে পিপিআর হতে পারে। লক্ষণ: ছাগল পিঠ বাঁকা করে দাঁড়িয়ে থাকে, নাক, মুখ ও চোখ দিয়ে তরল পদার্থ বের হতে থাকে, শরীরের তাপ বেড়ে যায় এবং অনর্গল পাতলা পায়খানা হয়। চিকিৎসা: পানি শূন্যতা পূরণের জন্য ওর স্যালাইন খাওয়াতে হবে। ৫ মাস বয়সে পিপিআর টিকা দিতে হবে। টিকার রোগ প্রতিরোধ ক্ষমতা ৩ বৎসর পর্যন্ত কার্যকর থাকে। নিউমোনিয়া রোগের উৎস স্যাঁতস্যাঁতে বর্ষা, অনুপযোগী আবহাওয়া এ রোগের মূল কারণ। লক্ষণ: প্রথমে ঠান্ডা, পরে জ্বর, শ্বাসকষ্ট, নাক দিয়ে শ্লেষ্মা বের হওয়া এ রোগের লক্ষণ। চিকিৎসা: পরিষ্কার, শুষ্ক, মুক্ত বায়ু চলাচল উপযোগী বাসস্থান হতে হবে। চিকিৎসার জন্য পশু ডাক্তারের পরামর্শ নিতে হবে। কৃমি রোগ রোগের উৎস চারণভূমি, খাদ্য এবং পানির মাধ্যমে কৃমিরোগ বিস্তার লাভ করে। লক্ষণ: শরীর দুর্বল হয়, ডায়রিয়া হতে পারে এবং রক্তশূন্যতা দেখা দেয়। চিকিৎসা: কয়েক মাস পর পর কৃমিনাশক ওষুধ খাওয়াতে হবে।